শুক্রবার ক্লাব সিলেটি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে agartala র কলেজ টিলা agartala র ক্লাবে এক বৈঠক এবং সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ক্লাবের আগামী দিনের কর্মপদ্ধতি সহ কিভাবে ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কি সমস্যা রয়েছে এই সকল বিষয় নিয়ে কথা বললেন ক্লাব সম্পাদক সুজিত রায় এবং এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা প্রদান করা হয়। তাছাড়াও ক্লাব সম্পাদক সুজিত রায় বলেন, ক্লাব সিলেটি ইন্টারন্যাশনাল ত্রিপুরার পক্ষ থেকে ইউরোপ ও লন্ডন থেকে আগত দুজন প্রতিনিধিকে সংবর্ধনা প্রদান করা হয়। তার মূল উদ্দেশ্য হচ্ছে সিলেটের ভাবধারা ও আদর্শকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরা।
ক্লাব সিলেটি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে, ত্রিপুরার পক্ষ থেকে আজকে আমরা আমাদের সুদূর ইউরোপ থেকে আগত, বেলজিয়াম থেকে আগত দুইজন প্রতিনিধি এবং সুদূর ইউকে লন্ডন থেকে আগত একজন প্রতিনিধিকে আমরা ক্লাব সিলেটি ইন্টারন্যাশনাল ত্রিপুরার পক্ষ থেকে সম্বর্ধিত করি। এখানে এসছেন লন্ডন থেকে শিবরাশিস চৌধুরী, বেলজিয়াম থেকে এসছে তপন রায়, নয়ন রায় মহোদয়। অ্যাকচুয়ালি সিলেটি যে ভাবধারা, ইতি সংস্কৃতি, এগুলিকে আগামী প্রজন্ম যাতে ধরে রাখে, এটাই আমাদের উদ্দেশ্য। আজকে আমাদের মধ্যে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন রাজ্যের লোকায়ুক্ত তথা প্রাক্তন বিচারপতি ডক্টর বিভাসকান্তি কিলিকদার মহোদয়, উপস্থিত আছেন আমাদের প্রাক্তন আইজি বিকে রায় সাহেব, উপস্থিত আছেন বিশিষ্ট সাহিত্যিক দেবব্রত রায় মহোদয়, উপস্থিত আছেন আমাদের এখানে ডিআর নাথ সাহেব এবং বিশিষ্ট সায়েন্টিস্ট পিএল ঘোষ মহোদয় তথা অন্যান্যরা আছেন এখানে। আমরা খুবই আনন্দিত ক্লাব সিলেটি ইন্টারন্যাশনালের ত্রিপুরার পক্ষ থেকে ওনাদেরকে আজকে সুস্বাগতম করেছি, সম্বর্ধনা দিয়েছি। আমরা চাই আমাদের সারা পৃথিবীতে আমাদের সিলেটিদের যে ভাবধারা, এটা যাতে আগামী প্রজন্ম ধরে রাখে, এটাই আমাদের ক্লাবের।